সুপ্রিয় দর্শক শ্রোতা, WHA TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের জীবন ঘনিষ্ঠ, জীবন থেকে নেওয়া জীবনের অভিজ্ঞতা শেয়ার করছি আমরা যে অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা আমাদের অতিথিদের কাছে, আমার পাশে শাহজাহান অরুণ সাহেব এবং জনাব নাসিরুদ্দিন শিকদার, তাদের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি তাদের যাপিত জীবন থেকে যে অভিজ্ঞতা তারা পেয়েছেন সেই আলোকে তারা কতখানি সমৃদ্ধ, সন্তুষ্ট, অভিজ্ঞ এবং আগামী প্রজন্মকে তারা কি দিক নির্দেশনা দিতে চান। আমাদের জীবনের এই যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়া তো আমাদের সবার পূর্ণ হয় না।
না,
পৃথিবীতে খুব কম মানুষের জীবনের চাওয়া পাওয়াই পূর্ণ হয়। কেউ জন্মগতভাবে অনেক সম্পদ, অনেক সুযোগ সুবিধা, সুখ সমৃদ্ধি নিয়ে জন্মগ্রহণ করে। কেউ জন্মগতভাবেই অনেক দুঃখ, কষ্ট, বেদনার মধ্যে দিয়ে পৃথিবীতে আসে এবং সেইভাবেই তাকে বাঁচতে হয়, অনেক সংগ্রাম, লড়াই করে। আমার মনে হয় পৃথিবীতে এই দ্বিতীয় শ্রেণীর লোকের সংখ্যাই বেশি, যাদের জন্মের পরের থেকে নানা প্রতিকূলতার মধ্যে থেকে অনেক সংগ্রাম, অনেক সংঘাত, অনেক কষ্ট সহ্য করে তাদের বেঁচে থাকতে হয় এবং তাদেরকে একটা পর্যায়ে জীবনের মূল স্রোতে এসে তাদের মিশতে হয়। আপনি কি মনে করেন যে জীবনের সব চাওয়া পূর্ণ না হলেই সে হতাশা নিয়ে জীবন কাটানো উচিত, নাকি যতখানি পাওয়া যায়, যতটুকু পেয়েছি সেটার পরে সন্তুষ্ট থেকে জীবন কাটানো উচিত?
আমি মনে করি আমার যতটুকু পাইলাম ওইটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত হ্যাঁ,
এবং সেটার পরেই আরো সুন্দরভাবে যাতে সেটা ধরে রাখা যায় বা সেটাকে সংরক্ষণ করা যায়, এইভাবে আমাদের জীবনটা করা উচিত।
ধরে রাখা যায়, করা উচিত।
আপনি কি তাই মনে করেন?
আমি জীবনে ধন্যবাদ সবাইকে যারা শুনছেন দেখছেন। খুব সুন্দর প্রশ্ন। জীবনের প্রতি আমাদের অনেকের অনেক রকম অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা এক ধরনের। আমার অভিজ্ঞতা হলো যে আমি কোনো দিন কোনো কাজে আমি হারিনি। আমার টার্গেট যেটা, সেটা আমি প্রথম টার্গেট ঠিক করছি যে এটা উদ্দেশ্য আদর্শ ঠিক আছে কিনা, তারপর আমি ওই টার্গেট ঠিক করি। তা আমি ওই টার্গেট ঠিক করলে আমি জীবনে কোনো দিন কোনো কাজে চেষ্টা করলে আমার কাজ ওই আমি হয়েছে। কিন্তু কিছু কিছু ব্যাপার আছে জীবনের, মানুষের জীবনে সেই এটা হওয়া উচিত। কারণ হচ্ছে একটা জিনিসকে কি পাইলাম কি হারাইলাম। আমার বাবা, আমি চিন্তা করে আমি দেখছি অনেকের বাবা হাজার হাজার কোটি টাকা রেখে গেছে, তারা কিন্তু ভালো সন্তান হয় না, মা বাবার ভালো সন্তান হতে পারে না, ঠিক আছে। আবার দেখছি যাদের মা বাবার কিছু ছিল না, তারা কিন্তু ভালো সন্তান হয়েছে, ভালো শিক্ষিত সন্তান হয়েছে। এটা হলো তোমার টার্গেট থাকতে হবে যে আমার সম্পদের প্রয়োজন আছে, আমার সবকিছু দরকার আছে, কিন্তু তার সাথে সন্তানের মেনটেনেন্স তোমার করতে হবে। সেটা আদর্শ উদ্দেশ্য এবং তাদেরকে সেইভাবে তৈরি করতে হবে। তোমার সন্তানের যখন ওই 5 টাকা লাগবে, তা তুমি তাকে 100 টাকা দিও না, ঠিক আছে? আর ওই সন্তানকে তুমি ওই 5 টাকা দিয়ে তো ওর টাকাটা কোথায় খরচা করছে এটা তোমার খোঁজ খবর নেওয়া উচিত। নাইলে অতিরিক্ত কিছু হলে সেটা ভালো হয় না কখনই। যেমন আমরা যতটুকু আমাদের তো আর ওই বেলা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমাদের যতটুকু হয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে আমার চেষ্টা হয়েছে, আমার উদ্দেশ্য আদর্শ ঠিক ছিল বিধে আমি এই পর্যন্ত আসতে পারছি। কিন্তু আর যাদের সবার বেলায় অতিরিক্ত কিছু হলে সেটা থাকে না। এবং হলো আমি সবার উদ্দেশ্যে একটা বলবো কি, আপনারা সম্পর্ককে লালন পালন করেন, সম্পর্ককে লালন পালন করেন, সম্পর্কের মধ্যে অনেক আনন্দ আছে।
ধরে রাখ।
আপনি কি পাইলেন সেটা বড় কথা না, আপনি আপনার সাথে দশজন আপনার জীবনে যে বন্ধু বান্ধব আছে, একটা কথা মনে রাখবেন, আপনি বন্ধু হবে যেদিন তাকে কবরে রাখবেন সেদিন আপনার বন্ধুকে আপনি বিদায় দিলেন, এর আগে তার সাথে আপনি কোনো প্রকার তার সাথে আপনি সম্পর্ক খারাপ করবেন না। আমি দেখছি অনেক বিপদ আপদ এই সেই, আমার আপনার আপন আত্মীয় স্বজন আসবেন না, এইখানে আপনার কাকে কাকে আপনি বন্ধু মনে করেন তারা কিন্তু আগাই আসবে এবং আপনার পাশে থাকবে। আপনি মরে গেল আপনার লাশটা অন্তত কবর পর্যন্ত নিয়ে যাবে। আমি বন্ধু, হ্যাঁ, আপনি বন্ধু বলতে আমি বুঝি যে শেষ বিদায় পর্যন্ত যেন আমার বন্ধু থাকে।
চমৎকার কথা, চমৎকার কথা। এটা সুন্দর একটা অভিজ্ঞতা আপনি আমাদের শেয়ার।
আমি বন্ধু প্রিয় মানুষ, আমি বন্ধু পছন্দ করি, আমি বন্ধুকে লালন পালন করি। এই ধন্যবাদ।
সুন্দর কথা বলছেন। তার মানে আমরা যে জিনিসটা পেলাম আপনার কাছ থেকে, যে আমাদের জীবনে চলার পথে আমাদের সার্বক্ষণিকভাবেই মানুষের সাথে সুসম্পর্ক এবং সদ্ব্যবহার করে একটা সুন্দর কি বলা যায় পরিবেশ বজায় রাখতে হবে, এবং তার ফলে আপনি তাদের কাছ থেকে যতখানি উপকৃত হবেন তারাও আপনার কাছ থেকে উপকৃত হবে। পারস্পরিক সহমর্মিতা, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীবনযাপন করাটাই উত্তম।
হুম হুম
কারণ এই পৃথিবীতে আমরা যাদেরকে আঁকড়ে ধরতে চাই আপন আপন বলে শুধুমাত্র রক্তের সম্পর্কের কারণে, তারা কিন্তু সবসময় আমাদের পাশে থাকে না।
না, হুম
বরং আমরা জীবনযাপন করতে গিয়ে যাদের সাথে দৈনন্দিন চলাফেরা উঠা বসা করতে হয়, তারাই কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে আমাদের বিপদ আপদে সবসময় আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও তাদের পাশে গিয়ে দাঁড়াই।
হুম
তো সেখানে সম্পর্কটাকে প্রাধান্য দেওয়া উচিত।
উভয়ের স্যাক্রিফাইসের মাধ্যমে আমাদের সদাচার, সদালাপ, আন্তরিকতা, পরস্পরের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, এই জিনিসগুলো। তারপরে একটা মৌলিক বিষয় চলে আসে যেটা শুদ্ধাচার, শিষ্টাচার। একটা মানুষ কিন্তু ওই যে লালনের সঙ্গীতে আছে, ভবে মানুষ গরু নিষ্ঠা যার।
হুম
আমরা যদি সেই নিষ্ঠা বা শিষ্টাচার আমরা যদি চর্চা না করি আমাদের ব্যক্তি জীবনে, দৈনন্দিন জীবনে, পারিবারিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে। আজকে দেখেন রাষ্ট্রীয় জীবনে শিষ্টাচার নেই বললে চলে।
হুম
মানুষ কত হিংস্র হয়ে যাচ্ছে দিন দিন, মানুষ কত নিষ্ঠুর হয়ে মানুষকে কথায় কথায় হত্যা করছে, আঘাত করছে, রক্তাক্ত করছে। এটা তো মানুষের কাছে সৃষ্টিকর্তার প্রত্যাশা নয়। আপনি কি মনে করেন এটা কি প্রত্যাশা?
না।
না,
আচ্ছা, আমরা এই যে সমাজে বসবাস করছি, আমরা এই বাংলাদেশে, আমরা যে প্রজন্ম, আমাদের প্রজন্মের আমরা পিতামাতা যাদেরকে পেয়েছি তারা পৃথিবীতে আজ নেই, বা আমাদের অভিভাবক যারা ছিলেন তারা আজ নেই। তারা কিন্তু আমাদেরকে এই সহমর্মিতা শেখাতেন, তারা আমাদেরকে এই যে পারস্পরিক ভালোবাসা বোধ, সম্প্রীতি বোধ, এটা শেখাতেন।
হুম
শিখাতেন,
আমরাও আমাদের সন্তানকে শেখানোর চেষ্টা করেছি, কিন্তু কথা হলো যে আমরা যে পরিবেশের সাথে যে মিশতাম, সেখানে গিয়ে কিন্তু আমরা এই শিষ্টাচার পেতাম, এই আন্তরিকতা, সম্প্রীতিটা পেতাম।
চেষ্টা করেছি।
এখন আমাদের সন্তানরা সেটা তাদের হয়তো তারা একটা জেনারেশন গ্যাপ হচ্ছে, বা তাদের সেটা এই জিনিসটা তারা পাচ্ছে না বিধায় তারা এই হিংস্রতা অবলম্বন করছে। কথায় কথায় মানুষের প্রতি আঘাত করা, দুর্ব্যবহার করা, মানুষের সাথে অসৌজন্যমূলক আচরণ করা, এটা আসলে আমরা এর থেকে পরিত্রাণের উপায় কি? আমাদের তো শিক্ষাঙ্গন আছে, আমাদের লেখাপড়া শেখার জন্য আমরা ভালো ভালো স্কুল কলেজ গড়েছি। আর আমাদের সময় এত উন্নত স্কুল ছিল না, এত কলেজগুলো ছিল না, এত সংখ্যায় ছিল না।
না, না,
এখন কিন্তু ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে এই শিক্ষা নিয়ে এরা এত হিংস্র হচ্ছে কেন, এত নিষ্ঠুর হচ্ছে কেন?
হুম
আপনি কি মনে করেন?
আমি মনে করি যে যারা এই হিংস্র রূপ ধারণ করতেছে তারা অনেক কারণ আছে, যেরকম রাজনৈতিক কারণ এবং সামাজিক কিছু কিছু
হুম, সামাজিক লোকাচার,
হ্যাঁ, লোকাচার, এর মাধ্যমে এই সাহসগুলো তাদের সৃষ্টি হচ্ছে। তারা এই কারণেই তাদের মধ্যে উচ্ছৃঙ্খলতা চলে আসতেছে, অসৎসঙ্গের।
অসৎ সঙ্গের যে মানে
অসৎসঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রভাব, এই যে অসৎ সঙ্গের প্রভাবের কারণে আমাদের সমাজ নষ্ট হচ্ছে।
সর্বনাশ।
আমাদের সমাজপতি যারা, আমাদের সমাজ বিজ্ঞানী যারা, আমাদের সমাজের যারা অভিভাবক বা আমাদের রাষ্ট্রের যারা অভিভাবক, তাদেরকে এ বিষয়ে কি করণীয় আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমি একটা জিনিস কি, সবসময় আমি একটা জিনিস খেয়াল করি, যেমন এই যে বাচ্চারা, এদেরকে এতে মা বাবা, আমাদের মা বাবা কিন্তু আমাদেরকে একটা গাইডলাইন দিত, তুমি এইভাবে চলবে, তুমি যেন কেউ যেন তোমার ব্যাপারে, আমরা দুষ্টামি করছি, তারপরে আমাদেরকে বলতে তুমি কিন্তু এইভাবে চলবা না। এবং স্যারদেরকে বলতো যে স্যার হাড্ডি হাড্ডি আমার, মাংস কিন্তু আপনার, এইভাবে একটা ছিল। স্যারেদের প্রতি যে আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এবং স্যারদেরকে যে আমরা যে কত বড় কতভাবে সম্মান করতাম,
এর পিছনে আমাদের অভিভাবকরা তাদেরকে সমর্থন করত,
হ্যাঁ, আমার অভিভাবক কি করতো, আমি কিন্তু সেই জিনিসটা আমার অভিভাবক আমাকে একটা জিনিস কি ট্র্যাডিশন এক জিনিস, ঠিক আছে, ঐতিহ্য।
তাদেরকে সমর্থন করত। ঐতিহ্য, ধারাবাহিক।
আমি আমার সন্তান, ও ও কিভাবে চলে আমি কিন্তু খেয়াল করি। ও যদি জোরে কথা বলে, যদি আমি মনে করি যে আমার এখানে লাগছে, আমি তাকে বলি যে এটা কিন্তু ঠিক হয় না, ঠিক আছে। আমার সন্তান আমাকে বলে যে বাবা তোমার এই কথা কিন্তু একটু জোরে হয়ে গেছে। এই
অর্থাৎ এই যে পারস্পরিক যে আমাদের যে বোঝাপড়াটা, পারস্পরিক যে আমাদের ব্যালেন্সটা ঠিক রেখে আমাদের সমাজটাকে পরিচালনা করার দরকার ছিল, সেই জায়গাটা আমাদের একটা গ্যাপ রয়ে গেছে।
হুম হুম একটা সেই জায়গাটা নাই। একটা জিনিস কি, এখনো এখনো আমার সন্তান যখন ঘরের ভিতরে ঢোকে তখন আমাকে সালামালি দিতে হবে, আমিও আমার ছেলেকে, আমার সন্তানকে আমি সালামালি দিই, ঠিক আছে। এটা একটা কারণ হচ্ছে আমিও দেখছি আমার বাবা, আমার মা বাবা যে যেখানে যে একটা শিষ্টাচার, তুমি আল্লাহর যে নিয়ম কানুন এর বাইরে গেলে তুমি ধ্বংস হবা।
এটা একটা সুন্দর একটা শিষ্টাচার, সুন্দর একটা, এটা ভালো একটা নিয়ম, এবং এর মধ্যে মানে রহমত বরকত দুটোই আছে।
হ্যাঁ, রহমত বরকত আদর্শ উদ্দেশ্য।
তো যাই হোক, আমরা এটা নিয়ে আরো কথা বলবো পরবর্তী কন্টেন্টে। আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।